ফরজ ছুটে গেলে নামাজ হয় না ফরজ ছুটে গেলে সাউসেজদা দিলে কাজ হয় না নামাজের ওয়াজিব আছে চোদ্দটা ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সবু সেজদা দেওয়া লাগে আল্লাহর বান্দা যদি নামাজের ওয়াজিব গুলো না জানে তাইলে সবু সেজদা কেমনে দিবে সে টেরও পাবে না তার নামাজ হবে না নামাজ সম্পৃক্ত মাসালাগুলো জানাও ফরজ নামাজ হওয়ার জন্য পবিত্রতা দরকার ওযু দরকার যদি নাপাক থাকে গোসল করার দরকার ওযু ফরজ আছে না গোসলেরও ফরজ আছে এখন যদি সে গোসলের ফরজগুলো না জানে আদায় যদি না করে বলেন তো সে পবিত্র হবে নাকি সে যদি পবিত্র না হয় বাইতুল্লাহে গিয়া ও যদি নামাজ পড়ে নামাজ কবুল হবে নাকি। কি ভাঙ্গার কারণ আছে ওযু ফরজ আছে সে যদি ওযু ফরজগুলো না জানে তাহলে তার অজু হবে না অজু যদি না পায় নামাজ হবে না আবার দেখেন অজু ভাঙ্গার কিছু কারণ আছে অজু ভাঙ্গার সাতটা কারণ সে যদি না জানে কোন কারণ গুলো অজু ভেঙে যায় তাহলে দেখা যাবে কোন সময় তার অজু ভাঙছে অজু ভাঙ্গার কারণে নামাজ হয় নাই সে নিজেও টের পাবে না তাহলে যেই ইবাদত করবে সেই ইবাদতের মাসালাগুলো তার কি করতে হবে জানতে হবে এগুলো ফরজ জানা এজন্য নবী বলেন দিন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ হজ করবে হজের কিছু ফরজ আছে হজের ওয়াজিব আছে সে যদি ফরজ বাদ দিয়া সুন্দর মতো হজ করে এসে নামের আগে হাজি সাপ লাগায় নামের আগে হাজি সাপ হবে পাবলিক হাজি ডাকবে ঠিক কিন্তু হজ তো আল্লাহ কাছে কবুল হবে সেজন্য দিন ইলম শিকার দরকার এখন কোথায় শিখবো আমাদের দেশে সাধারণত এক নাম্বার আমাদের আগামী প্রজন্ম যারা আছে ছোট ছোট বাচ্চা যারা আছে বড় মানুষদের তো মাদ্রাসায় ভর্তি হওয়ার সম্ভাবনা ছোট ছোট বাচ্চাদের আগে আমরা দিন এবং শেখাবো মনে রাখবেন জরুরতে শিক্ষা দেওয়া এটা প্রত্যেক অভিভাবকের উপরে আপনি যদি আপনার ছোট বাচ্চাকে আপনার অধীনস্থ যারা আছে এদেরকে যদি জরুরতে দিন দিনের যেই জ্ঞান অপরিহার্য ফরজ এই পরিমাণ দিন যদি আপনি আপনার সন্তানকে না শেখান এক নম্বরের সন্তানের হক নষ্ট করলেন। দুই নম্বরে ওই সন্তান যদি বদ্দিন হয়তের দিন ওই সন্তান বাধা হয়ে দাঁড়ায় চেষ্টা করি ডাক্তার ইঞ্জিনিয়ার টাকার এটিএম চাইয়া পটিয়ার মানুষ তো সব ব্যাংকের মালিক পটিয়ার মানুষ না চিন্তা করে আমাগ এলাকায় তো সব ব্যাংকের মালিক সবগুলোই তো আমাদের এলাকার তাইলে আমরা আমাদের সন্তানগুলাকেও মানুষ এটিএম বুথ বানায় ফেলবো টাকার মেশিন বানাই এ কাজ করেন আপনি আগে তাকে দিন শিখান নাইলে যে কি ক্ষতি হবে এই দুনিয়ায় থাকতেই আপনি টের পাওয়া শুরু করবেন সেজন্য আমরা আমাদের আগামী প্রজন্ম যারা আছে ছোট বাচ্চা এদেরকে মাদ্রাসায় দিই জরুরতে দিন শেখার পরে নুরানি মাদ্রাসায় থ্রি ফোর ফাইভ পড়ার পরে এরপরে যদি মনে হয় যে না আলেম বানাবেন বানান এরপরে যদি মনে হয় না এখন তো সে দিন সম্পর্কে জানে আমি মরলে আমার জানাজাটা পড়াইতে পারবে ইমামতি করতে পারবে শরীয়তের হারাম হালাল বেঁচে চলতে পারবে এবার আপনি তাকে জেনারেল লাইনে দেন ও দুনিয়া বিলাইনে বড় শিক্ষিত হবে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে তবে সে ডাকাত হবে না ঠিক কিনা বলে ইঞ্জিনিয়ার হইয়া রডের বদলে বাস দিবে না আর ডাক্তার হয়ে ওই কষাইদের মতো ছোট্ট একটা বাচ্চা খাতনা করাবে একেও অ্যানেস্তাশিয়া দিয়া এরা মেরে ফেলছে এরকম ডাকাত হবে না কারণ তার মধ্যে দিনের বুঝ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ফিরে আসে দেখেন না একটা মানুষ যখন শিশুকালে ছোট থাকে একেবারে সে নিজে কিছু বলতে পারে না নিজে খাইতে পারে না বাথরুমে গিয়ে বাথরুম করতে পারে না নিজে গোসল করতে পারে না দেখেন একটা সময় যখন সে আস্তে আস্তে বার্ধক্যে উপনীত হয় ওই শিশুকারের অবস্থা তার আবার আসে। বিছানায় করে। পারে না দিতে হয়। দেখেন এমন ওই বাচ্চাকে যখন দিন শিখাবেন ও যেখানেই যাক না কেন যত পাপাচারের মধ্যে যাক না কেন আশা করা যায় ভিত্তিমূলক দিন শিক্ষা হওয়ার কারণে ওই বাচ্চা এক সময় দিনের দিকেই ফিরে আসবে ইনশাআল্লাহ সেজন্য এক নাম্বার হলো দিন শিক্ষার জায়গা হলো মাদ্রাসা দুই নাম্বার পীর খানকা। এটাও একটা সময় দিন শিক্ষার একটা জায়গা ছিল নাম্বার যারা মুরব্বী হয়ে গেছে বুড়ো হয়ে গেছে বয়স হয়ে গেছে মাদ্রাসায় যাওয়ার সুযোগ নেন এই মানুষগুলো দাওয়াত ও তাবলিকে মেহনত করে সময় দিয়ে তারা জরুরতে দিন তথা দিনের উপরে চলার জন্য যতটুকু জ্ঞান দরকার ওলামা একরামের সান্নিধ্যে থেকে সেগুলো শিখে আসবে একটু সময় নিয়ে বের হবে এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লা দিবে এতে ফায়দা কি হবে যদি ওলামা একরামের সাথে যায় তাহলে নিজের যতটুকু প্রয়োজন নিজের যতটুকু জরুরত এই লম্বা সময় যেহেতু দুনিয়ার কোনো কাজ নাই বাড়ির কাজ নাই ঘরের কাজ নাই বাজারে যাওয়া লাগে না দোকান পাটে যাওয়া লাগে না এই সময়টাতে এই তিন চার মাসের মধ্যে মোটামুটি দিনের উপরে চলার জন্য যা তার দরকার ইনশাল্লাহ আশা করা যায় সে শিখে আসতে পারবে এই জন্য আপনাদের একটা দাওয়াতও দিই এই যে আগামী মাস দুই তিন চার ওলামা একরামের তত্ত্বাবধানে বিশ্ব ইস্তেমা হবে আমাদের যাদের সুযোগ আছে যুবক হোক তরুণ হোক আর বৃদ্ধ হোক যাদের সুযোগ আছে সময় আছে একটু হিম্মত করে নিয়ত করে বের হয়ে যাবেন যে আমি এক চিল্লায় যাব দুই চিল্লায় যাব তিন চিল্লায় যাব আপনি যান আল্লাহর রাস্তায় গেলে এর ফায়দা আপনার বুঝে আসবে এর উপকার বুঝে আসবে মনে করেন অনেকে আমরা সময় থাকার পরেও অবহেলা করি সময় দেই না বরং তো আল্লাহ না করুক যদি আমি অসুস্থ হয়ে যাইতাম আমার যদি হাত পা ভেঙে যাইতো আমার তো ছয় মাস বিছানায় পড়ে থাকা লাগতো লাগতো কি লাগতো না এজন্য অতি জরুরি কাজ যাদের নাই এখন দেখেই একটু মানসিক ভাবে প্রস্তুতি নাও যে আমরা এক দিন দা চিল্লা দিন দা যে যে পারি সময় দেব ইনশাআল্লাহ দেওয়া যাবে না ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন তাহলে যে কথা বলতেছিলাম আমল আমলে সলে হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো ইখলাস দুই নাম্বার শর্ত হলো সুন্নাত তিন নাম্বার শর্ত হলো ইলম তথা যেই আমল করবে সেই আমলের ব্যাপারে পরিপূর্ণ জ্ঞান অর্জন করবে চার নম্বর কবুল হওয়ার অন্যতম শর্ত হলো হালাল খাবার হালাল খাবার হালাল খাবার ছাড়া ইবাদত কবুল হয় না আল্লাহ রাব্বুল আলামিন হালাল খাবারের ব্যাপারে কতটা গুরুত্ব দিয়েছেন হালাল খাবার যেমন জরুরি সাথে সাথে হালাল উপার্জনটাও জরুরি উপার্জনও হালাল হতে হবে খাবারও হালাল হতে হবে উপার্জন হারাম খাবার যদি হালাল হয় কাজ হবে না উপার্জন হালাল খাবার যদি হারাম হয় কাজ হবে না উপার্জন হালাল হতে হবে খাবারটাও হালাল হতে হবে অনেক মানুষ আছে হারাম উপার্জন করে ওইটা নিয়ে টেনশন নাই কিন্তু হালাল খাবারের ব্যাপারে বড় সতর্ক আছে না এরকম হালাল উপার্জনের ব্যাপারে কোনো টেনশন নাই অথচ কেউ যদি হালাল উপার্জনের নিয়তে হালাল খাবারের নিয়তে হালাল উপার্জনের নিয়তে কেউ যদি বের হয় কোন কাজ করে নিয়ত যে আমি এই কর্মের দ্বারা হালাল উপার্জন করব তাহলে ওই উপার্জনটাও ওই কর্মটাও এবাদত হিসাবে তার আমল যোগ হবে হালাল উপার্জনের জন্য আল্লাহ বের হইতে বলছে আল্লাহ বলেন

বলেন তো আল্লাহর অনুগ্রহ হালালের মধ্যে নাকি হারামের মধ্যে হালালের মধ্যেই আছে আল্লাহর অনুগ্রহ এখানে উদ্দেশ্য হলো নামাজের পরে তোমরা হালাল উপার্জনের জন্য জমিনের মধ্যে পড়ো আর ওইখান থেকেই উপার্জন করো যেই জায়গায় আল্লাহ তাআলার অনুগ্রহ আছে হারামের মধ্যে আল্লাহর অনুগ্রহ না হালালের মধ্যে আল্লাহর অনুগ্রহ হারামের মধ্যে আল্লাহর অনুগ্রহ না এজন্য কেউ যদি হালাল উপার্জনের নিয়তে বের হয় তার টাকা ইবাদত নবীজি বলেন কাসমুল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা ফরজ ইবাদতের পরে অন্যতম ফরজ ইবাদত অন্যতম ফরজ ইবাদত হলো হালাল উপার্জন করা কিন্তু আফসোস আজকে হালাল উপার্জনের চিন্তা আমাদের মধ্যে নাই আমরা চিন্তা করি যেই পাশ দিয়ে যা সে কামাই নিতে পারি যত আজকে হারাম উপার্জনটাকে আমরা সাধারণ মনে করি অনেকে যাদের সুযোগ আছে ঘুষ খাওয়ার সুযোগ মাথায় টুপি মুখে দাড়ি নামাজ পড়া হিসাবে ঘুষ খায় আবার ঘুষ রে নাম বদলায় খায় আছে না নাই ঘুষের কত নাম আছে জানেন ঘুষের এক নাম হলো স্পিড মানি মানে যেই টাকা দিলে কাম তাড়াতাড়ি হয় ঘুষের আর এক নাম হলো চা খাওয়ার পয়সা চা খাইতে কয়টা গেল এক কাপ চার দাম দশ টাকা ভালো হোটেলে খাইলে নাইলে পঞ্চাশ টাকা কিন্তু ওরা যে কোন কাপে আর কি চা খায় আল্লাহ যায় যেটা কম খায় ওইটারে বলে এক কাপ চার দাম হাজার টাকা চা পানের কিছু টাকা দিলেন না বিভিন্ন জায়গায় মানুষের সাহায্যের জন্য বিভিন্ন জায়গায় সরকার কিছু লোক নিয়োগ দিয়ে রাখছে আমার আপনার উপকারের জন্য কাজ করার জন্য মনে করেন ইউনিয়ন পরিষদে আছে ভূমি ভূমি অফিসে আছে প্রত্যেক জায়গায় আছে না লোক নিয়োগ সরকার তাকে মাস শেষে বেতন দেয় না এ বেতনটা দেয় কোথার থেকে জনগণের ট্যাক্স থেকেই তাকে দেওয়া হয় তার মানে আমি আপনি ওই সমস্ত অফিসে গিয়ে তাদের তারা যে আমাদের উপকার করে তা না বরং আমাদের উপকার করার কারণে আমরা তাদেরকে টাকা দেই ফিস দেই টাকাটা সরাসরি তার হাতে যায় না গভর্নমেন্টের মাধ্যমে তার কাছে কিন্তু আফসোস ওইসব চেয়ারে যারা বসে বসছিল পাবলিকের ক্ষেদমত করার লেগা পাবলিকের ক্ষেদমত করার জন্য কিন্তু উল্টা পাবলিকের যাইয়ে তাকে খেদমত করা আপনি যদি বলেন আমার এই কাগজটা দরকার দেখবেন ও তিন ঘন্টায় খুঁজে পায় না টেবিলের তল দিয়ে একখান ধরায় দিবেন দেখবেন তিন মিনিটও লাগবে না বের হয়ে চলে আসছে এটা এক ধরনের জুলুম ঘুষ আছে হক নষ্ট জুলুম সেজন্য এই ধরনের কাজ কাম করা যাবে না চা খাওয়ার নামে ঘুষ নেওয়া যাবে না আবার যদি কেউ ইচ্ছা কইরা ঘুষ প্রদান করে সেও অপরাধী আর রাশি ওয়াল মুরতাশি ওয়াল রাইশ ঘুষ দাতা ঘুষ গ্রহিতা আর মধ্যস্থতাকারী উভয়ে সমান অপরাধী আমাদেরও অভ্যাস খারাপ আমরা গিয়া বলি ভাই কাজটা করে দেন সাফানের টাকা দিব না আরে ওইটা তো কাজটা করাই তো দায়িত্ব আপনি আগে গিয়ে কেন চা পারেন কথা বলেন তার মানে আপনি অপরাধী ও অপরাধী আবার যদি কেউ মধ্য থেকে মধ্যস্থতা দেয় ও সমান অপরাধী এজন্য সাবধান এই ধরনের খারাপ কাজের মধ্যে আমরা যাবো না এগুলো খুব খারাপ কাজ উপার্জনটা করতে হবে হালাল মানুষ উপার্জন যা হোক এটার দিকে নজর দেয় না খাবার হালাল কিনা এটার দিকে খেপ দেখে মনে করেন একজন লোক এরকম স্পিড মানি দিয়ে পকেট ভরে ফেলছে স্পিড মানি মানে ঘুষের টাকা তার পকেটে ভরা এখন বাজারে আসছে নামাজ কালাম আবার পড়ে মাঝে মধ্যে আমরা যে অনলাইনে দেখি যে ভাইরাল হয়েছে নামাজি ব্যক্তি টুপি মাথায় দিয়ে খাইতেছে ঘুষ এখন ও যদি ঘুষ খায় বলেন তো এটা তো নিঃসন্দেহে হারাম তাই না নিঃসন্দেহে হারাম না নাকি সন্দেহ আছে আবার আপনাদের ঘুষ দিয়ে হারাম কোনো সন্দেহ আছে এখন একজন যদি হারাম রে হারাম মনে করে রাখাই বড় গোনা হইলো ঠিক কিন্তু বেঈমান হইলো না কিন্তু ওই বেটা যদি এই ঘুষটাকে নিজের জন্য বৈধ মনে করে খায় ও যে বেঈমান কোনো সন্দেহ নাই এ দেশের অনেক মানুষ আছে এই ঘুষটাকে তারা বৈধ মনে করে এই খায় আর পাবলিক কি করবে ওরে তো না দিলে কাজ হবে না উপায় নাই বাধ্য হইয়া দেয় এখন ওই ঘুষের টাকা তার পকেটে ভরা টাকাটা তো হারাম কোন সন্দেহ এখন বাজারে আসছে বাজারে এসে দেখি বড় একটা গরু জবাই হয়েছে বড় গরুর গোস্ত ছোট গরুর গোস্তের চাইতে একটু মজা বেশি গরুর গোস্তর স্বাদ ভিন্ন রকম আমরা হইলাম এরকম মুসলমান যে গরুর গোস্ত না খাইলে আমাদের নিজেদেরকে মুসলমান মুসলমান মনে হয় না এখন গরুর গোস্ত কেনার জন্য কষাইয়ের কাছে গেছে আপনারা হয়তো জানেন কসাই যত বড় গরু হোক ওদের সিস্টেম আছে দুই জনে মিলে ওই বড় গরুরে জবাই দিয়ে ফেলে আর কোরবানির সময় এক গরু আমরা পনেরো জন ধরি এরপরে অর্ধেক দেওয়ার পরে ওই গরু দিয়ে উঠে যায় আমাদের আমাদের হাত থেকে কৌশল জানা নাই এখন ওই ওয়াজের মধ্যে শুনছে যে হালাল প্রাণীর গোস্ত যদি ইচ্ছা কইরা যদি কোনো হালাল প্রাণী জবাই দেওয়ার সময় আল্লাহর নাম বাদ দেওয়া হয় ইচ্ছা কইরা তাইলে ওই হালাল প্রাণীর গোস্ত আর হালাল থাকে না এখন কসাইরে গিয়ে জিজ্ঞাসা করতেছে এই নামাজ কালাম তো বড় না উল্টা পাল্টা তো করে বেড়াও এই যে গরু যখন জবাই দিছিলা দিছিল বিষমিল্লা আল্লাহর নাম কি বলছিলা কসাইও তো সালাকহ না বলে চাচা এ মাসালা আমি খুব ভালো জানি আমি জানি যদি ইচ্ছা কইরা বিসমিল্লা বাদ দেই তাইলে গরুর গোস্ত হারাম হয়ে যাবে আমি এত বোকা না কাকা নামাজ কালাম পড়ি না এই শাস্তি আল্লাহ আমারে দিতেও পারে ইচ্ছা করলে মা ফোকেরা দিতে পারে কিন্তু আমি যদি ইচ্ছা কইরা বিসমিল্লা বাদ দিয়া এই গরুর গোস্ত সবাইরে খাওয়াই যতজন হারাম খাবে সবাই গোনা হবে আমার জান্নাতে যাওয়ার কোনো উপায়ও থাকবে না আমি ঠিক এটা বিসমিল্লা বইলে আচ্ছা তাইলে তো গরুর গোস্ত হালাল আছে কোনো সন্দেহ নাই বলে দাও আমার দশ কেজি গোস্ত দাও সুন্দর মতো হালাল দশ কেজি গোস্ত নিয়ে পকেট থেকে যে টাকাটা দিছি সেটা কি গন্ধ বিষয়টা হইলো হারাম টাকা দিয়ে যদি কেউ হালাল কিনে এটাও হারামের এর এটাও কিসের মত হারাম এমন কেউ যদি ভালো জিনিস একজন জমজম পানি নিয়ে আসছে সৌদি আরদ থেকে জমজমের ফজিলত শুইনা ও চিন্তা করছে পানি তো চাইলে দিবে না তাইলে চুরি করে খেয়া ফেলি বলেন তো পানি ঠিকই জমজমের খাইলো কিন্তু কামটা কি হইছে সোয়াব হইছে বনা হইছে না এই যে টাকাটা আসছে ওটা অন্যের হক নষ্ট কইরা আসছে এখন ও যে হালাল জিনিস কিনলো ও তো হালাল টাকা দিয়ে কিনে নাই ওটাও হারামের উপার্জন হতে হবে হালাল সাথে সাথে খাবারটাও হতে হবে হালাল এখন কেউ যদি হারাম হারাম করে। খায় বড় বড় কয়েকটা ক্ষতি হয় এক নম্বর ক্ষতি যে হারাম খায় হারাম উপার্জন করে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে না দুআ কবুলের যত সময় আছে যত স্থান আছে হারাম খরের কোন দোয়া কবুল হয় না ও বাইতুল্লাহর গোলাপ ধরে যদি ঝুলে থাকে তার দুআ কবুল হয় না একজনের ব্যাপারে উপমা দিচ্ছেন একটা লোক বহুপদ সফর করে আসলো তা তার উষ্ণ খুশখচুল তার ক্লান্তির সাপ সে আল্লাহর কাছে कायপনা বাক্যে দুআ করতেছে कायপনা মতকে বাক্যে একাগ্রতার সাথে আল্লাহর কাছে দোয়া করতেছে নবীজিকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির হালত বুঝায় দিলেন সাহাবায়ে কেরাম মনে করতেছে আরে এই ব্যক্তি যেমনে কাকতি মিনতির সাথে দোয়া করতেছে আল্লাহ তাআলা এই ব্যক্তির দোয়া ফিরায় দিতে পারেন না নবী বললেন ওই ব্যক্তির দোয়া কেমনে কবুল হবে যার দেহটা হারাম খাবার দিয়ে গঠিত যার গায়ের পোশাকটা হারাম টাকায় কেনা এর আল্লাহ কেমনে কবুল করবে তাহলে যে হারাম খায় হারাম উপার্জন করে এক নাম্বার খতি তার দোহা কবুল হয় না মানুষের টাকা মেরে হজ করলেও হজ কবুল হয় না দোহা কবুলের স্থানগুলোয় গেলেও দোয়া কবুল হয় না দুই নম্বর ক্ষতি নবীজি বলেন লাফুল জান্নাতা জাসাদুন হুদিয়াবিল ভাও হারাম বপনকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না একটু খেয়াল করেন হারামের এক নাম্বার ক্ষতি দোয়া কবুল হয় না দুই নাম্বার ক্ষতি জান্নাতে যাওয়া যাবে না তিন নাম্বার ক্ষতি যে হারাম খায় আল্লাহ তাআলা তার ইবাদত কবুল করে না আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়িবাতি ওয়া আমালু সালিহা আল্লাহ দালা বলেন সব রাসূলগণের উপরে আল্লাহ দালার নির্দেশ ও রাসূলগণ কুলু আপনারা পবিত্র খান তথা হালাল খান এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া আমালু সলিহা আর আমুলে সলিহ করেন বুজরগান দেইন উলামায়ে کرام বলেন এর দ্বারা এই বিষয়টা স্পষ্ট হয়ে যায় যার খাবার পবিত্র নয় তথা যার খাবার হালাল নয়। তার আমল কখনো আল্লাহর দরবারে কবুল হবে না চার নাম্বার ক্ষতি কেউ যদি হারাম রে হালাল মনে করে সে জান্নাতে তো যাবেই না বরং সে বেইমান হবে কেউ যদি সুদের টাকারে হালাল মনে করে ইমান থাকবে না যাবে আমাদের দেশে কত মানুষ আছে কষ্ট করে উপার্জন করে লাস্টে শেষ বয়সে এসে হারাম খেয়ে খেয়ে মরে একজন লোক মনে করেন সে চাকরিকালীন সময় এবাদত বন্দেগি করার টাইম পায় না ঘুষ টুসো খায় না যতটুকু তার বেতন ততটুক দিয়ে কষ্টে মষ্টে সংসার পরিচালনা করে এইবার ওই লোকটার চাকরিকালীন সময় শেষ চাকরিকালীন সময় শেষ এখন সে মসজিদ থেকে আর বাহিরই হয় না আগে মসজিদে ঢুকতে পারত না এখন মসজিদ থেকে কি হয় না বাহির হয় না এখন একজন তারে জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার চাষা আগে তো নামাজ কালাম করতেন না এখন তো দেখি মসজিদ থেকে বাইরই হচ্ছেন কয় আগে তো উপার্জনের টেনশনে পরিবার চালাবো কেমনে এই চিন্তায় নামাজ পড়ার টাইম পাইতাম তা কি বলেন আগে তো চাকরি ছিল এখন তো চাকরি নাই বলে আলহামদুলিল্লাহ আগের চেয়ার ভালো আছে কেমনে ভালো আছে বলেন চাকরি শেষ হইছে 80 লাখ টাকা হয়েছে কত পাইছি 80 লাখ টাকা পাইছি এই 80 লক্ষ টাকা একসাথে ব্যাংকের মধ্যে ফিক্সড ডিপোজিট করে জমা রেখেছি এখন মাসে মাসে পঞ্চাশ হাজারের উপরে ওই জায়গার থেকে পাই আলহামদুলিল্লাহ ভালো চলতেছে এখন কোন তো এই যে ফিক্সড ডিপোজিটের আইখা মাসে মাসে যে টাকায় ডিম পাড়ে আর খায় এই টাকা হালাল না হারাম সুই স্পষ্ট সুদের টাকা খাইতেছে সুদের টাকা বলতেছে আলহামদুলিল্লাহ কেউ মনে করেন মদ খাবে মদ খাওয়া হারাম কেউ যদি মদ খায় সে বেইমান হবে না কিন্তু বড় এক গুণা করবে কিন্তু কেউ যদি একটু ঠাট্টা মস্কারি করতে যায় একটা বিসমিল্লা কয়ে মদ খায় ও সাথে সাথে বেইমান হয়ে যাবে কোনো সন্দেহ নেই খাইতেছে সুদের টাকা বলে আলহামদুলিল্লাহ এই যে ওইটাকে হালাল মনে করতেছে বৈধ মনে করতেছে হারামকে হালাল মনে করার কারণে সে ইমান হারা হয়ে যাচ্ছে ঠিক কিনা বলে এজন্য আমরা যে বিষয়গুলো আলোচনা করতেছিলাম আল্লাহ তাআলা বললেন ইমানদার নারী হোক আর পুরুষ হোক সে যদি আমলে সালিহ করে কয় ধরনের পুরস্কার জোরে বলেন ইমানদার নারী হোক আর পুরুষ হোক আমলটা যদি আল্লাহর দরবারে কবুল হতে হয় কিছু শর্ত আছে এক নাম্বার অন্যতম শর্ত হলো ইবাদত হবে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই নাম্বার ইবাদতটা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে তিন নাম্বার ওই আদত সে যে আদত করবে সেই আবাদতের সকল মাসলা মাসাইল জানা থাকতে হবে চার নাম্বার তার উপার্জন এবং খাবার উভয়টাই হালাল হতে হবে এই বিষয়গুলো ঠিক থাকার পরে যখন মোমেন কোন আবাদত করবে ওই আদত যত ছোট হোক না কেন তার ওই আদত যিনি কবুল করবেন তিনি কে ইবাদত যদি কবুল হয় দুই ধরনের পুরস্কার আমি শেষ করে দিব দুই ধরনের পুরস্কার এক নাম্বার আল্লাহ তাআলা বলেন ফালাদুহিয়ান্নাহু হায়াতান তাইয়িবা এক নাম্বার হলো ওই মুমিন নারী অথবা পুরুষকে দুনিয়ায় পবিত্র জিন্দেগি দান করা হবে পবিত্র হায়াত তাকে দেওয়া হবে ফালাদুহিয়ান্নাহু হায়াতান তাইয়িবা তাকে হায়াতে তৈয়াবা দেওয়া হবে আমরা অনেক সময় দোয়ার করি না আল্লাহ আপনি আমাদের হায়াতে তৈয়াবা দেন অমোখকে হায়াতে তৈয়াবা দেন হায়াতে তৈয়াবা মানে কি মুখা সেলি নে কেরাম যে কয়েকটা অর্থ করেন এর সমষ্টিগত অর্থটা এরকম আসে যে সচ্ছলতার সাথে অমোকাপেক্ষী গুজার ইবাদত করার সাথে তার গোটা হায়াত অতিবাহিত হবে তার মানে সে দুনিয়ার জগতে ইবাদতের মজা পাবে দুনিয়ার জগতে অমুখাপেক্ষে থাকবে আল্লাহ তাআলা তাকে হালাল ভাবে সুখ স্বাচ্ছন্দ্য শান্তি প্রদান করবে এ দুনিয়াতে তার যতটুকু প্রয়োজন ওইটুকুর ব্যবস্থা আল্লাহ তাআলা করবে সুবহান এখন বলেন আমার যদি কারো কাছে হাত পাতা না লাগে দুনিয়ায় যতটুকু প্রয়োজন ততটুকুর ব্যবস্থা যদি হয়ে যায় ইবাদতে যদি আমি মজা পাই গোনার থেকে যদি বাঁচতে পারি তাইলে এর মতো সুন্দর হায়াত এর মতো সুন্দর জীবন অতিবাহিত করা আর কিছু কি হইতে পারে আল্লাহ তাআলা বলেন হায়াতে তাই উত্তম জিন্দেগি আমি তাকে দান করব এক ধরনের পুরস্কার দ্বিতীয় ধরনের পুরস্কার আল্লাহ তারা দিবেন আখেরাতে আমি শুরুতেই বলেছি আল্লাহ তাআলা দুনিয়াতে কোন সৎকর্মশীলের সৎকর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেন না সম্ভব দেন কিন্তু মূল প্রতিদান দিবেন আখেরাতে এরপর আল্লাহ তাআলা বলেন কি দিব তাকে ওয়ালা নাজজি আনহুম আজরাহু বিআছরি মা কাণনুন দুনিয়াতে সে যা ইবাদত করছে ওই ইবাদতের তুলনায় অনেক অনেক গুণ বেশি উত্তম প্রতিদান আমি আল্লাহ তাআলা তাকে দেব সুবহান তাহলে আমরা যেই ইবাদত করি দুনিয়ায় ওই ইবাদতের চাইতে বহুগুণ বেশি উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে দিবেন এজন্য সম্মানিত সুধী আমরা হারাম থেকে বাঁচব ইবাদতগুলো ছোট হোক আল্লাহর দরবারে যেন কবুল হয় এই বিষয়গুলোর ব্যাপারে ঠিক থাকব মনে রাখবেন হারাম এমন এক জিনিস বিশেষ করে খাবার উপার্জন এটা এমন এক জিনিস যে এটার কারণে আমার উপরে শুধু প্রভাব পড়ে তা নয় এটার কারণে আমার পরবর্তী জেনারেশনের উপরেও প্রভাব পড়ে হালাল খাবারের কথা আসলো বইলাই দেই আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ফেসবুক আছে দেখবেন কয়দিন ধরে একটা ছবি আমরা দেখতেছি যে একটা পেজ থেকে এরকম ছাড়ছে যে এই মাসে মূল লাগো বিশ কেজি গরুর মূত্র গোমূত্র আর গোবর খাওয়াইছি এরকম ছবি কেউ দেখছেন আপনারা দু একজন দেখছেন দেখছেন কিনা না এটা খুব আকারে এখন চলতেছে তার মানে কি বোঝা গেল আমরা যে মিষ্টি খাই অমুসলিমদের দোকান থেকে মুখে খালি শুনতাম যে গরুর মূত্র দেয় মাঝে মধ্যে গোবর দেয় এখন ওরা নিজেই এটার স্বীকৃতি দিচ্ছে যে এটা আমরা দিয়া মুসলমানদের খাওয়াই একটা হলো স্বাভাবিক গায়নত এক জিনিস রুচিশীলতা এক জিনিস আর হলো ইমানি গাইহ অমুসলিম হিন্দুদের দোকান থেকে মিষ্টি কেনা খাওয়া জায়েজ আছে এটা হলো সাধারণ মশলা কিন্তু আপনি যদি জানেন বা নিশ্চিত হন যে ওই খাবারের সাথে আপনাকে আমাকে নাপাক খাওয়ানো হয় তখন কি খাওয়া যাবে সব জায়েজের উপরে আমল করা যায় না অনেক জায়েজ আছে ওই ধরনের জায়েজ কাজ করতে গেলে রুচিতে বাধে একটা উদাহরণ দিয়ে কষ্ট নিয়ে একজন মনে করেন থুতু বালাই সেই জায়গায় এই নিচেই বালাই থুতু বলেন তো থুতু কি হারাম নাকি থুতু কি হারাম যদি হারাম হইতো তাইলে তো কত গিলি আমরা রোজার মাসেও খাই থুথু যেটা মুখে আসে মাত্রাতিরিক্ত যদি না হয় স্বাভাবিক যেটা আসে ওটা গিলে রোজা ভাঙে না এখন থুতু যদি হারামি হইতো তাইলে তো রোজা ভেঙে যাইতো গোনা হইতো এখন থুতু একজন নিচে ফেলছে এখন কেউ যদি ওই থুতু আবার জিব্বা দিয়া চাইটা খাইয়া উঠায় এটা হারাম হবে না ওটা তো জায়েজ আছে ওটা তো খাবার হারাম না ওটা তো জায়েজ খাইলে তো গোনা হবে কিন্তু বলেন তো এই জায়েজ কাজ যদি আপনারে আমারে এক হাজার টাকা দিয়ে বলে হুজুর আসছেন ঢাকা থেকে এত কষ্ট করে এক কাজ করেন এই জায়গায় আপনার থুতু ফালান আবার একটু জিব্বা দিয়ে চাই টাকান আপনার এই দুই হাজার টাকা দিয়ে এটা আমি জীবনেও করবো না আপনাদের কেউ দিলে করবেন জায়েজ কাজ তো দুই হাজার টাকা কামাই হইব তাহলে কিছু জায়েজ কাজ আছে যেটা করতে রুচিতে বাধে এটা আমি আমার কথা বলতেছি আমি অনেক আগের থেকে চেষ্টা করি অমুসলিমদের দোকান থেকে বিশেষ করে যেগুলো তারা নিজেরা বানায় নিজেদের প্রস্তুতকৃত খাবার মিষ্টান্ন এইসব এটা থেকে বেঁচে থাকার জন্য আমার ওই রকম রুচিতে আসে কিন্তু যখন এইটা দেখলাম এখন তো দেখলাম এটা ইমানি গায়রতের বিষয় জন্য খাবারের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে পবিত্র এই খাবারগুলো খাওয়ার খাবারের প্রভাব আছে খাবারের কি আছে প্রভাব আছে আমার আলোচনা শেষ দুই একটা কথা বলতেছি দেখেন ইসলামী শরিয়াতে অনেক ধরনের প্রাণী অনেক ধরনের খাবার আমাদেরকে খাইতে নিষেধ করা হয়েছে গরু বলেন তো গরু তৃণভোজী পশু গরু পশু এই শাক সবজি লতা পাতা খড় এগুলো ইসলামী শরিয়তে শুয়ার হারাম করা হয়েছে আপনারা কি শুকর দেখছেন শুকর খুব ভালো জায়গা থাকে না ও খায় কি দেখছেন কি করে ও যেই জায়গা দিয়ে যায় তিন কিলোমিটার দূরে কি গন্ধ অবস্থাটা ও নোংরা থাকে অপরিষ্কার থাকে অপরিচ্ছন্ন থাকে এটা হলো স্বাভাবিক